বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মদিন। উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি অর্থাৎ এই দিনে উনি এই ধুলির ধরনীতে অব মানে অবতীর্ণ হয়েছেন। আল্লাহ পাক ওনাকে নিয়ামত হিসেবে বাংলাদেশে বাংলাদেশে পাঠিয়েছেন। বাংলাদেশের দামাল সন্তানদের ভিতরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন। উনি একজন দেশপ্রেমিক, উনি একজন রাষ্ট্রনায়ক, উনি মহান স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধের সুমহান ঘোষক, উনি একজন সফল রাষ্ট্রপতি, উনি কৃষকের নেতা, শ্রমিকের নেতা, উনি মেহনতি মানুষের নেতা ছিলেন। উনি খাল খনন করেছিলেন, উনি স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, উনি উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। সে উনিশ দফা কর্মসূচি ছিল বাংলাদেশের মুক্তির একমাত্র পথ। সেই পথের অনুসারী হয়ে আমরা ওনার উত্তরসূরিরা, আমরা জিয়ার সৈনিকেরা আজকে মাঠে ঘাটে অত্যন্ত বিনয়ের সাথে জনগণের সাথে কাজ করছি। আমরা মনে করি এই জনগণ এদেশের নেতৃত্ব দেবে, এই জনগণের নেতৃত্বের অগ্রপথিক হবে তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে এই সুন্দর উন্মুক্ত বাতাসে আবার আমরা এই স্বাধীন বাংলাদেশে এই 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 পাঁচই আগস্ট যে ছাত্র জনউত্থান হয়েছে, সে অভ্যুত্থানের মহানায়ক যেমন ছিলেন, অন্যতম মহানায়ক ছিলেন দেশনায়ক তারেক রহমান। আমরা যারা জিয়ার কাফেলা, তার সৈনিক, আমরা মাঠে ছিলাম, ওনার নির্দেশে আমাদের সন্তানেরা মাঠে ছিল। এভাবেই একটি এক স্বৈরাচার মুক্ত বাংলাদেশ তৈরি হয়েছে। শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে দাঁড়িয়ে আমরা গর্বের সাথে বলতে চাই, এই দেশ জনগণের, এই দেশ কৃষকের, এই দেশ শ্রমিকের, এই দেশ জিয়া রহমানের, এই দেশের নেতৃত্ব দেবে দেশনায়ক তারেক রহমান ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।